আমি কেমন করে ডিমের ডেভিল করি সেটাই আজকে তোমাদের দেখাই। যদিও এটা ছিল আমার ফার্স্ট টাইম ডিমের ডেভিল করা। তো প্রথমেই পাউরুটি কিনে পাউরুটিগুলো মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়েছি। ওই গুঁড়োটা শুকনো খোলায় ভেজে নেব এবং যতক্ষণ না লাল লাল হবে ততক্ষণ একদম লো আঁচে ভাজতে থাকবো। এটা পুরো একদম কড়মড়ে হয়ে যাবে। ওইদিকে আলু সিদ্ধ করে নিয়েছি, ওটা ভালো করে মেখে নিতে হবে যাতে কোনো আলু ডেলা ডেলা না হয়ে থাকে। তারপর তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম ছোটো ছোটো কুচি করে। দেওয়ার পর ওই আলুটার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা, তারপরে হচ্ছে একটু ভাজা মশলা করাই ছিল আমার, সেই ভাজা মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আলুটা ওখানে চটকে নিলাম। নেওয়ার পর কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আর কিছু নয়, নেড়ে নিয়েছি জাস্ট। তারপর এদিকে ডিমগুলো এইরকম করে দু আধখানা করে নিয়ে তার মধ্যে একটুখানি গোলমরিচ ছড়িয়ে দিয়েছি। দেখো আলুর পুরো আমার রেডি হয়ে গেছে। তো এটা এবার আমার ডেভিলের শেপ দিতে হবে। তো প্রথমেই দেখো একটুখানি আলু নিলাম, আলুর পুর নিয়ে আধখানা ডিম ওর মধ্যে চেপে দিয়ে উপর থেকে আবার আলুর পুর দিয়ে একটা ডিমের ডেভিলের মতো শেপ করে নিলাম। তারপর ওই বিস্কুট গুঁড়োটার মধ্যে, সরি ওই যে আমি পাউরুটি গুঁড়ো করে রেখেছিলাম ওটার মধ্যে দিয়ে দিলাম। একটা কোট করে নিয়ে আস্তে আস্তে করে একটা একটা করে রেখে দিলাম। ঠিক কোটিং করার পর ব্যাপারটা ঠিক এইরকম দেখতে লাগছিল। এরপর একটা আলাদা জায়গায় একটা ডিম, কর্নফ্লাওয়ার আর একটু গোলমরিচ আর নুন দিয়ে একটা একদম পাতলা একটা গোলা করে নিয়েছি। ওই কোটিং করা শুদ্ধ গোলার মধ্যে আর একবার আমি দিয়ে দিলাম। একবার দিয়ে দেওয়ার পর আবার একবার ওই পাউরুটি গুঁড়োর মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, এটা পাউরুটির বদলে তোমরা টোস্ট গুঁড়োও নিতে পারো, তবে আমার মনে হয় পাউরুটিগুলো বেটার হয়, অনেকগুলো করে হয়। তারপর একটা একটা করে আমি ভেজে নেব এবং ভাজতে সত্যি বলছি একদমই টাইম লাগে না। এরকম ওপর থেকে একটু একটু করে তেল দিয়ে দিতে হবে, কারণ ওপরটা আবার নাহলে ভেঙে যাবে। তো খুব তাড়াতাড়ি এটা ভাজা হয়ে যায়, যেহেতু বেসম টেসম নেই, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় এবং এত ক্রিপসি হয়, আমি না করে জানতে পার মানে না করলে কেউ বুঝতে পারবে না যে সত্যি এত সুন্দরও হতে পারে। তো ফার্স্ট টাইম করেছি, আর যদি আমার শ্বশুর শাশুড়ি এসেছে সেই জন্যই করলাম বিশেষ করে। মনে হলো যে সন্ধেবেলা কী দেবো, চলো এটাই করা যাক। প্রচণ্ড গরমের মধ্যে করেছি এবং এক হাতে ক্যামেরা ধরে করেছি, তাই একটু অসুবিধা হয়েছে, প্লিজ মানিয়ে নিও। তো শ্বশুরমশাইকে দিয়ে দিলাম। শ্বশুরমশাই একটাই বলেছে যে দোকান থেকে দোকানের থেকে অনেক বেশি সুন্দর হয়েছে, সত্যি অনেক বেশি সুন্দর হয়েছে।